কোটা সংরক্ষণ আন্দোলন নিয়ে উত্তাল বাংলাদেশ। হিংসা এমন জায়গায় পৌঁছেছে যে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ গোটা দেশের সর্বত্র নামাতে হলো সেনা আর জারি করতে হয়েছে কারফিউ। শেখ হাসিনা সরকার হঠাৎ করে এক মহা বিপাকে পড়লেন, কিন্তু কেন? তাহলে কি তার গোয়েন্দাদের কাছে কোনো রকম কোনো খবর ছিল না যে কোটা সংরক্ষণ বিরোধী আন্দোলন পড়ুয়ারা করছেন, সেই কোটার নিয়মের বিরুদ্ধে সরকার দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ বাংলাদেশ সুপ্রিম কোর্টে সেখানে আবেদন করেছে এবং সেই কোটা সংরক্ষণের বিরুদ্ধে আবার পড়ুয়ারা আন্দোলন শুরু করলো। দুটোর মধ্যে পার্থক্য একটাই, সেটা হচ্ছে ছাত্ররা সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে, আর মিল হলো একটাই, সেটা হলো সরকার এবং যারা আন্দোলনকারী তারা উভয়েই এই কোটা সংরক্ষণের মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানদের জন্য যে তিরিশ শতাংশ সেটার বিরুদ্ধে উভয় পক্ষ। তাহলে কেন? অনেকেই বুঝতে পারছেন না যে তাহলে এই আন্দোলন করার অর্থ কী এবং এই আন্দোলন শুরুটা যেভাবে হয়েছিল তার পরিণতি এক জঘন্য বীভৎস, যা শেখ হাসিনার শাসনকালে কখনো এই রকম পরিস্থিতি তৈরি হয়নি, এমনকি পড়তেও হয়নি। কেন? গত তিন দিনে এখনও পর্যন্ত একশোর বেশি মানুষের প্রাণ গিয়েছে, যার ভিতরে আন্দোলনকারী পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছাড়াও সংবাদ মাধ্যমের সদস্যরাও আছেন। একটা বিষয় পরিষ্কার, এই আন্দোলন কেন এত সহিংসতা একটা জায়গা নিল, সেই জায়গাটাতে কিন্তু বিশ্লেষণ ব্যাখ্যা কেউ এখনো পর্যন্ত বিস্তারিতভাবে করছে না। যদিও বাংলাদেশ সরকারের তরফ থেকে বিভিন্ন এজেন্সি, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা, এমনকি সরকারের তরফ থেকেও কেউ কেউ বলছেন নেপথ্যে আছে নন স্টেট অ্যাক্টররা, অর্থাৎ তারা কেউ বাংলাদেশি নয়। আমরা যদি দেখি সর্বশেষ যে নির্বাচন হয়েছে বাংলাদেশের সাধারণ নির্বাচন, সেখানে এই নির্বাচনের বিরোধিতা করে আসছে আমেরিকা। শেখ হাসিনা পরপর দুবার দিল্লি খুব অল্প দিনের ব্যবধানে সফর করেছেন, তারপর তিনি গিয়েছেন চীনে। চীন থেকে ফেরার পর হঠাৎ করে উত্তাল হলো বাংলাদেশ। তাহলে কি নেপথ্যে আমেরিকা? এমনটা অনেকে নাম না করে বলছেন। এমনকি কলকাতা থেকে প্রকাশিত আনন্দবাজার পত্রিকা নন স্টেট অ্যাক্টর শব্দটি উল্লেখ করেছেন। যদিও বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম এই বিষয়টা এখনও প্রকাশ্যে আনেনি। গোটা বাংলাদেশ জুড়ে শুক্রবার থেকে কিন্তু ইলেকট্রনিক বিভিন্ন রকম ডিভাইস ব্যবহার করতে পারছেন না ইন্টারনেট সংযোগ না থাকার কারণে। কি এমন পরিস্থিতি হলো যে গোটা বাংলাদেশে এই ইন্টারনেট পরিষেবা বন্ধ করতে হলো সরকারকে? কারণ হিসেবে ব্যাখ্যা দেওয়া হচ্ছে যেভাবে হিংসা ছড়ানো হচ্ছে এবং উস্কানি দেওয়া হচ্ছে তা কিন্তু অন্য জায়গায় অন্য মাত্রা নিতে পারে। বেশ কিছু সমাজ মাধ্যমের পেজে দেখা যাচ্ছে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য একের পর এক উস্কানিমূলক মন্তব্য, যার ভিতরে খুব উল্লেখযোগ্য যা শেখ হাসিনা শাসনে অতীতে দেখা যায়নি, বাবার কাছে যাওয়ার সময় এসেছে, শেখ হাসিনার ছবি পোস্ট করে এই রকম ক্যাপশন, এবং শেখ হাসিনার যেখানে থাকেন তার যে বাসভবন সেখানে ঘেরাও করার জন্য উস্কানি দেওয়া হয়েছে। বাংলাদেশের যে হজরত শাহজালাল বিমানবন্দর বাংলাদেশের রাজধানী ঢাকায়, সেই বিমানবন্দর ঘেরাও করার ডাক দিয়েছে যারা এই উস্কানি দিচ্ছে। প্রশ্নটা এখানে, স্বার্থটা কি? আমরা যদি দেখি বেশ কয়েক মাস ধরে এবং প্রায় এক বছর অতিক্রান্ত করতে গেছে, একদিকে মায়ানমার, অন্যদিকে মণিপুর, অন্যদিকে বাংলাদেশের চট্টগ্রাম, এই তিনটে জায়গায় কিন্তু বিচ্ছিন্নতাবাদীদের আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে কমন হচ্ছে কুকি সম্প্রদায়। যারা এই আন্দোলনটা করছেন সেখানে সহিংস আন্দোলনে জড়িয়ে পড়ছেন, এমনকি আন্দোলনের নাম আন্দোলনের নাম করে মানুষ খুন পর্যন্ত তারা করছেন এবং সরকারি সম্পত্তি নষ্ট করছেন। বিশেষজ্ঞরা বলছেন এর পিছনে আছে বাংলাদেশ ভাঙার ছক। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ যদি কিনা ভেঙে বাংলাদেশ থেকে নিয়ে সেখানে ইসলামিক নয় খ্রিস্টান একটি রাষ্ট্র তৈরি করা যায়, তাহলে আমেরিকার বিশেষ লাভ আছে বাণিজ্যিকভাবে। শুধু তাই না, এই ভারতীয় উপমহাদেশে আমেরিকা একটা ঘাঁটি কিন্তু পেয়ে যাবে এই সেন্ট মার্টিন দ্বীপটাকে যদি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে একটি দেশ তৈরি করা যায়। আর সে কারণেই বলা হচ্ছে পাশের মায়ানমারের একটা অংশ রাখাইন প্রদেশ, সেই জায়গায় সেখানে মুসলিমদের সঙ্গে যারা ওখানকার আদিবাসী আছে তাদের, অর্থাৎ মেইতি, তাদের কুকি, তাদের মধ্যে কিন্তু এরকম একটা সহিংসতা বাঁধিয়ে দেওয়া হচ্ছে। আবার আমরা যদি দেখি যে এই কুকি সম্প্রদায়ের মানুষদের দিয়ে মায়ানমারে কীরকম একটা পরিস্থিতি, যে সেখানে কিন্তু একের পর এক হিংসা এবং নারী নির্যাতন, শিশু অত্যাচার, রাজনৈতিক নেতারা পক্ষপাত দুষ্ট হয়ে দেশের কথা অনেক সময় ভুলে রাজনীতি করছেন, কিন্তু সরকারকে সহযোগিতা করছেন না বহিঃশত্রুর হাত থেকে দেশকে বাঁচানোর জন্য। এবং বাংলাদেশের চট্টগ্রামেও ছবিটা এক। এরই মধ্যে শেখ হাসিনার ভারতে পরপর দুবার সফর করা, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী তৃতীয়বার শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে শেখ হাসিনা দিল্লি এসেছিলেন। এর কিছুদিনের মধ্যেই পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী আবার এলেন শেখ হাসিনা দিল্লি সফরে, আলোচনা করলেন, বেশ কয়েকটি যৌথ চুক্তি সম্পাদন হয়েছে, যার ভিতরে যোগাযোগ ব্যবস্থা। এই যোগাযোগ ব্যবস্থায় যখন ভারত বাংলাদেশের মধ্যে রেল যোগাযোগের উদ্যোগ নিচ্ছে দুই দেশের সরকার, ঠিক তখন দেখা গেল বাংলাদেশে ভারত বিরোধী শক্তির উত্থান। কারণ আমেরিকান শক্তি অর্থাৎ বাংলাদেশ বর্তমান সরকার এবং বাংলাদেশে অস্থিরতা করতে চায় এমন শক্তি, তারা বারবার করে নিজেদের কবজায় বাংলাদেশকে নেওয়ার জন্য চেষ্টা করে আসছে লাগাতারভাবে। আর এই ছোট্ট সূক্ষ্ম কূটনৈতিক রাজনীতি বিষয়টি সেদেশের মানুষের অনেকেই বুঝতে চাইছেন না। আবেগ দেশ বাংলাদেশ, সেটা উনিশশো একাত্তর হোক, ভাষা আন্দোলনের সময় হোক, কিংবা শাহবাগ আন্দোলন, কিংবা এই কোটা সংরক্ষণ ঘিরে যে আন্দোলন আমরা দেখলাম, এক ছাত্র বুক পেতে দিচ্ছেন গুলি করতে, সে বলছেন চালাও গুলি, তারপর তার মৃত্যু হয়েছে। এই ছবি, বুক পেতে গুলি খাওয়ার জন্য যে দম, যে সাহস, তার থেকে অনেক বেশি প্রয়োজন আবেগ। সেই আবেগকে ডুবে কিন্তু বাংলাদেশের বহু মানুষ আজ নিজেদের দেশের ক্ষতি করছেন। এই জায়গাটা কেউই কিন্তু রেকটিফাই করছেন না, সংস্কার করার চেষ্টা করছেন না, বোঝানোর চেষ্টা করছেন না। বাংলাদেশের শাসন ক্ষমতায় দীর্ঘ সময় আওয়ামী লীগ বাংলাদেশের শাসক দল থাকার কারণে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার কারণে দেশের মুদ্রাস্ফীতি, দেশের মূল্যবৃদ্ধি, বেকার সমস্যার সমাধান না করা ইত্যাদি নিয়ে একটা অসন্তোষ তৈরি হয়েছে। এই অসন্তোষের কারণ হিসেবে বাংলাদেশের বহু মানুষ বলছেন যে ভারত বাংলাদেশের সরকারকে রেখে দিয়েছে। আমরা যদি দেখি বাংলাদেশ সৃষ্টির সময় উনিশশো একাত্তর সাল, তখন দেশের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তারপর সেই উনিশশো একাত্তর থেকে উনিশশো আজকে দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ পাঁচ দশক পেরিয়ে আসার পরেও দেশের সরকার বদলেছে। তৎকালীন সময়ে কংগ্রেসের সরকার থাকলেও বর্তমান সময়ে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার। অর্থাৎ বাংলাদেশের মানুষকে যেটা ভুল বোঝানো হচ্ছে যে মোদী সরকারের কারণে, নরেন্দ্র মোদীর কারণে শেখ হাসিনা সরকারে, তা কিন্তু নয়। আমরা যদি দেখি শেখ হাসিনা যখন গত মাসে দিল্লি সফর করেছেন, তিনি ইন্দিরা গান্ধীর পুত্রবধূ সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করেছেন, রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছেন, প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে দেখা করেছেন, নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করতে এসে, অর্থাৎ গান্ধী পরিবারের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক এত পুরনো। এবং ভারতের কূটনৈতিক দিকটা যদি আমরা দেখি তাহলে সরকারে যেই আসুক না কেন, অর্থাৎ কংগ্রেস আসুক, বিজেপি আসুক কিংবা অন্য কোনো শরিক দলগুলোর মিলে মিলিঝুলি সরকার আসুক না কেন, প্রত্যেকের বাংলাদেশ নিয়ে যে পড়শি দেশের যে নীতি, বিদেশ নীতি, সেটা কখনো বদলায়নি। ফলে ইন্ডিয়া বিরোধী যে পরিবেশ বাংলাদেশে বাতাবরণ তৈরি করা হচ্ছে, সেটা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য নয়, বরং নন স্টেট অ্যাক্টাররা তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই আবেগটাকে কাজে লাগাচ্ছে। এটা প্রত্যেকটা বাংলাদেশিকে বোঝার প্রয়োজন আছে। এবং সাম্প্রতিককালে যে এই ঘটনা, একের পর এক ঘটনা ঘটছে ক্রিকেট খেলা কেন্দ্র করে, তারপর কোটা আন্দোলন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা গেল যে পশ্চিমবঙ্গের বামপন্থী বিভিন্ন সংগঠন তারা শেখ হাসিনা সরকারের পতন চেয়ে আন্দোলনে নেমেছে। এই ছবি শেখ হাসিনার বিভিন্ন সময়ে ক্ষমতায় আসাকালীন পিরিয়ডে অতীতে কখনো কলকাতা দেখেনি, যেটা এবার দেখেছে। এমনকি বহু জামাত মানসিকতার এখানে সমাজ মাধ্যমে তাদের পোস্ট কিন্তু দেখা গেছে। সেই পোস্টগুলো বামপন্থী সমাজ মাধ্যমে যে পেজ, সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য, সুজন চক্রবর্তীর সাথে আছি, বামপন্থী সংগঠন, এরকম পেজ গুলোতে একের পর এক এরকম লাগাতার পোস্ট হয়ে যাচ্ছে, টার্গেট শেখ হাসিনা সরকার। অর্থাৎ যে শক্তি বাংলাদেশের দখল নেওয়ার জন্য, অর্থাৎ রাশ নেওয়ার জন্য কূটনৈতিকভাবে চেষ্টা করছে, সেই শক্তি শুধুমাত্র বাংলাদেশে আছে এমন নয়, তারা পশ্চিমবঙ্গেও তাদের এজেন্ট এখানে রেখেছে, এমন কথাও বলছেন বিশেষজ্ঞরা। নানা ক্ষেত্রের যারা সচেতন মানুষ আছেন তারাও বলছেন সেই একই কথা। সমস্যাটা হলো এখানেই, তাহলে আমরা সবাই কেন বুঝতে পারছি না যে এটা আসলে একটা আন্তর্জাতিক কূটনীতির খেলা হচ্ছে। যদি বাংলাদেশে মানুষের জন্য কোনো শক্তির এত বেশি দরদ, এত বেশি আগ্রহ থাকতো, তাহলে বাংলাদেশে তো একটা বিরোধী দল তৈরি করতে পারত। বাংলাদেশের মানুষ যদি এতটাই সচেতন হতেন, তাহলে তো তারা অন্য দেশের সরকার বা অন্য কোনো দেশের কোনো রাজনৈতিক দলকে গালাগাল না দিয়ে তারা নিজেরা তো বিরোধী দল তৈরি করতে পারতেন, বা যে দলগুলো আছে সেই দলগুলোকে শক্তিশালী করতে পারতেন, সংগঠন করতে পারতেন। সেটা না করে ঘরে বসে পঙ্গুত্বের মতো শুধু একবার ভারতকে গালাগাল দেওয়া, একবার ভারতের রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে গালাগাল দেওয়া, যে শাসক দল আছে তাকে গালাগাল দেওয়া, এবং দেখা যাচ্ছে যে এই বিষয়টাকে ক্ষেত্র কেন্দ্র করে বিভিন্ন ব্যক্তি তারা ভারত এবং বাংলাদেশের বিষয়টাকে এক করে গুলিয়ে দিয়ে ভারতেও আন্দোলন করতে চাইছেন। অর্থাৎ তাদের টার্গেট কিন্তু আমেরিকান শক্তি। বামপন্থীদের নজর এড়িয়ে গেছে এমন নয়, তারা নজরে রাখছেন, কিন্তু চুপচাপ আছেন। কারণটা ক্ষমতা, ক্ষমতা দখলের জন্য।
রাজনীতিতে কিন্তু নীতি আদর্শের কোনো স্থান নেই, কোনো গুরুত্ব নেই। এটা আসলে মানুষকে বোঝানোর জন্য, মানুষকে টুপি পরানোর জন্য এই নীতির কথা বলা হয়, আদর্শের কথা বলা হয় ক্ষমতা দখলের জন্য। সাধারণ আমরা যারা মানুষ তারা এটা বুঝি না, না বুঝে আমরা প্রাণ দেই। আমরা পরিণতি কী দেখছি? বাংলাদেশে একশো জনের উপর মানুষের প্রাণ গেছে আর কয়েক হাজার মানুষ তারা আহত হয়েছেন। শুধু তাই নয়, দেশের যে পরিবারগুলোর সদস্যরা পৃথিবীর বিভিন্ন দেশে কর্মরত, তারা বিদেশে বসে উদ্বিগ্ন চিন্তা করছেন, দেশের মানুষের সাথে তাদের পরিবারের সাথে কোনো রকমভাবে যোগাযোগ করতে পারছেন না। তেমনিভাবে যারা বিভিন্ন দেশে বেড়াতে গেছেন, যারা চিকিৎসার জন্য গেছেন, যারা পড়াশুনো করতে গেছেন, তারাও দেশে ফিরতে পারছেন না, যাদের ফেরার কথা ছিল এই সময়। বিদেশ বিভুঁইয়ে তারা পড়েছেন এক অর্থনৈতিক সমস্যায়। উল্টো দিকে বাংলাদেশে যে সমস্ত পড়ুয়ারা পশ্চিমবঙ্গ থেকে, নেপাল থেকে, ভুটান থেকে সহ অন্যান্য দেশ থেকে পড়তে গেছে, তারাও পড়েছেন বিপদে, অনেকে দেশ ছাড়তে শুরু করেছেন। সব মিলিয়ে তাদের কথা অনুযায়ী আমরা যদি দেখি, বলছেন দেশ অর্থাৎ বাংলাদেশ আবেগের দেশ এখন অস্থির, সে দেশে নিরাপত্তা নেই, প্রাণ হাতে নিয়ে ফিরতে পেরেছি এটুকুই বোধহয় অনেক। স্বাভাবিকভাবে আমাদের সবাইকে সচেতন হওয়া উচিত, পরিস্থিতির দিকে নজর রাখা উচিত, নিজের ক্ষতি হয় এমন কোনো কাজ করা উচিত নয়। আর যদি দেশের কথা ভাবতে হয় তাহলে গঠনমূলক ভাবতে হবে। নমস্কার।